নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের সঙ্গে আজকে আমি একটা বেকারি বিস্কুটের রেসিপি শেয়ার করব, কিন্তু বাড়িতে করলে সেটা খুবই সুস্বাদু হয়। তা প্রথমে এখানে আমি দু এই যে এই গ্লাসটা দেখছো, এই গ্লাসের দু গ্লাস আমি ছোটো গ্লাসে দু গ্লাস ময়দা নিয়েছি আর এক গ্লাস সুজি নিলাম। তা সেইভাবেই নেবে, পরিমাণটা ঠিক রাখলে বিস্কুটটা কিন্তু খুব সুন্দর হয়। আর বেকারির থেকে কিনে নেওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে বানানো বেশি ভালো হয়। এই যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। তো এটা আমি তিল দিয়ে করছি, তিলের বিস্কুট। তোমরা চাইলে এইভাবে বাদামের বিস্কুটও করতে পারো। তো আমি এই গ্লাসটা মেপেই একটু হাফ গ্লাসের মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। আমি একটু কম পছন্দ করি, তাই সামান্য একটু কম দিলাম। আর তোমরা যদি একটু বেশি পছন্দ করো তো একটু এক গ্লাসটা ভরেই দিতে পারো। তো আমি হাফ গ্লাস দিলাম চিনি। তো এইভাবেই তোমরা বাড়িতে অবশ্যই করে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে। কেনা বিস্কুটের থেকে কিন্তু বাড়ির তৈরি বিস্কুট হেলদিও হয় আর খাওয়াও ভালো। আমি এটা পরে আটা দিয়েও করে একবার নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এটা ময়দা দিয়ে আজকে শেয়ার করলাম। আর সামান্য পরিমাণে একটুখানি বেকিং পাউডার দিয়ে দিলাম। তাই এটা দিয়ে শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে তোমরা সাদা তেলও দিতে পারো আর ঘিও দিতে পারো। আমি ঘি দিয়ে করেছি, যেহেতু বাড়িতে করবো তাই একটু ভালো করেই করার চেষ্টা করেছি। তা তোমরা চাইলে অবশ্যই সাদা তেল দিতে পারো। তো এই দেখো আমি ঘি নিয়ে নিচ্ছি। নিয়ে এটা প্রথমে ভালো করে ময়ানটা দিয়ে নিতে হবে। আর সামান্য একটু জল দিয়ে আমি এটাকে মেখে নেবো। ডোটা কিন্তু শক্ত করে মাখতে হবে, নরম হলে চলবে না, একটু শক্ত করে মাখতে হবে যেন শক্ত থাকে, মানে যতটা মিশতে যতটা লাগবে সেই হিসাবেই জলটা দিতে হবে। আর ঘিটা দিলে তো তোমার বেশিরভাগটা হয়েই যাবে। তা তোমরা বাড়িতে কোনোদিন বিস্কুট বানিয়েছো নাকি অবশ্যই জানিও, আর কে কীভাবে বানিয়েছো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো তোমরা এইভাবে একটু জিরা দিয়ে জিরা বিস্কুটও করতে পারো, বা তোমাদের তোমরা যেমন খেতে চাও তো সেই তো জিরা বিস্কুট করলে একটু নুনের পরিমাণটা বেশি দিতে হবে আর চিনির পরিমাণটা কমিয়ে দিতে হবে, কারণ ওটা একটুখানি নোনতা নোনতা ভাব হয় তার জন্য। তো আমি এটা একটুখানি মিষ্টি বিস্কুটই তৈরি করেছি। তো দেখো প্রথমে ঘি দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে ময়ান দিয়ে নিচ্ছি। পুরোটা দেখো মাখো মাখো হয়ে গেছে। এই যে হাতে করে এরকম করে ধরলে এই যে এরকম ডেলা হয়ে যাবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটা পরিমাণে ঘি দিয়েছি, একটু বেশি পরিমাণেই দিতে হয়। তোমরা অবশ্যই চাইলে তিন চার চামচ সাদা তেল দিতেই পারো। আমি একটু ঘি দিয়েছি। আর এই দেখো এরকম মানে ডেলা হলে এরকম হবে, আবার এবার হাত দিয়ে রাখলে ভেঙে যাবে। তো এইভাবে করে নেবে তোমরা। আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। মেখে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এটা একটু সুন্দর করে ডো তৈরি করে নিয়ে একটা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। তারপরে দেখো আমি ডোটাকে লম্বা করে একটু চাকু দিয়ে কেটে নিয়েছিলাম। তো এইভাবেই আমি বিস্কুট, তোমরা যেমন শেপ দিতে চাও তেমনই শেপ দিতে পারো। তো আমি একবারে একদম লম্বা করে ডোটাকে নিয়ে চাকু দিয়ে পিস পিস করে এরকম কেটে নিয়েছিলাম। তো দেখো আমার এতগুলো বিস্কুট হয়েছে। তার উপরে আমি একটুখানি তিল ছড়িয়ে দিচ্ছি, যেহেতু তিল বিস্কুট করছি পুরো একটু তিল দিলে খেতে খুব ভালো লাগে। তাই এই যে উপরে একটু তেল তিল দিয়ে দেবো। দেখতে পাই সাদা তিল আমি ব্যবহার করেছি এর মধ্যে। তিল দিয়ে উপরে হালকা করে একটু তেল ব্রাশ করে দেবো। তেলটা দিলে কি হবে তাহলে মানে এই এই পিঠটাও লাল হবে, ওই পিঠটাও লাল হবে লাল হবে। আর এটাকে আমি তেল ছাড়া করছি, মানে যে তেলে যে সাদা তেলে যে ডিপ ফ্রাই করে আমি সেটা করছি না। ওতে তেলটা আমার মনে হয় অতিরিক্ত চলে চলে যায় বিস্কুটের ভেতরে, যেহেতু আমি এটা হেলদিভাবে করার চেষ্টা করছি। তো এটাকে আমি একদম স্টিমে করব, কোনো ডিপ ফ্রাই করছি না। তোমরা চাইলে অবশ্যই ডিপ ফ্রাই করে করতে পারো, কিন্তু আমি এটা ডিপ ফ্রাই করছি না। আমি কীভাবে করছি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো আমি কেমনভাবে বানাই, আর তোমরা কীভাবে বানাও সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না, অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো তিলগুলো একটুখানি হাত দিয়ে এরকম চেপে চেপে বসিয়ে নিতে হবে, নিয়ে তার উপরে আমি তেলটা দিয়ে দেবো। তো এইভাবে আস্তে আস্তে তিলটাকে টিপে টিপে বসিয়ে নিতে হবে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো এবং কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না, অবশ্যই জানিও। আর যারা করতে পারো তারা তো কেমন করে করো সেটাও আমাকে জানিও, আর যারা কোনোদিন করোনি তারা ওইভাবে বানিয়ে দেখো। আমি সামান্য পরিমাণে একটু তেল দিচ্ছি, দিয়ে হাত দিয়ে এটাকে আমি চেপে চেপে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে ব্রাশ করে দিতে পারো, আমার কাছে এই মুহূর্তে ব্রাশটা নেই তাই আমি হাত দিয়ে এইভাবে করে দিচ্ছি। দিয়ে দিয়ে কড়ার মধ্যে আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, একটু কড়াটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি থালার মধ্যে একটা পেপার দিয়ে পেপারের উপরে তেলটা দিয়ে বিস্কুটগুলো তো আমি সাজিয়ে নিয়েছিলাম আগে থাকতেই। তো এইভাবে আমি এটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটের পর দেখবো নিচটা যদি হয়ে যায় তাহলে আমি ওই পিঠটা ঘুরিয়ে দেবো। বিস্কুটটা অবশ্যই শক্ত করে তারপরে নামাবে, নরম থাকা অবস্থায় নামাবেন না। তা দেখো আমার এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টো পিঠটা ঘুরিয়ে দিলাম। তোমরা এইভাবেও করতে পারো, এইভাবেও বিস্কুটটা হয়ে যাবে, কিন্তু আমি এই পিঠটা ঘুরিয়ে দিলাম যেহেতু আমি তেলটা দিয়েছি আর এই পিঠটা আমি লাল রঙটা করতে চাইছি তার জন্য। কারণ ডিপ ফ্রাই করলে তো একবারেই হয়ে যেত, কিন্তু আমি যেহেতু ওটা ডিপ ফ্রাই করতে চাইছি না, স্টিমে করছি, তার জন্য আমাকে একটু উল্টো পাল্টা করতে হচ্ছে। এইভাবেও আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো, তাহলে আমার দু পিঠটাই সুন্দর হয়ে যাবে। দেখো আমার দু পিঠটাই সুন্দর হয়ে গেছে। এই যে আমি কতগুলো বিস্কুট নাবিয়েও নিয়েছি, এগুলো আমি আস্তে আস্তে নাবিয়ে নিচ্ছি। খুব সুন্দর শক্ত হয়েছিল বিস্কুটটা আর খুব সুন্দর টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, দেখে আমাকে অবশ্যই জানিও। দেখো কত সুন্দর পুরো বেকার স্টাইলের বিস্কুটটা হয়েছে না, পুরো একদম তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো বিস্কুটটা কত সুন্দর, একদম শক্ত হয়েছে আর খুব সুন্দর টেস্টিও হয়েছিল। তা আমি চাইবো আর দোকান থেকে না কিনে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাও, খেতেও ভালো লাগবে, বাচ্চারা সবাই খেতে পারবে আর খুব হেলদি বিস্কুটটা।
হয়। তোমরা এই তিলের পরিবর্তে উপর দিয়ে একটু বাদামও ছড়িয়ে দিতে পারো যারা বাদাম বিস্কুট করতে চাইছো। আর যারা জিরা বিস্কুট করতে চাইছো ময়দার সঙ্গে একবারে জিরাটা মাখিয়ে নিয়েই করবে। তা অবশ্যই জানাবে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমাদের, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। তোমাদের একটা লাইকই কিন্তু অনেক মনে জোর জোগায় নতুন নতুন ভিডিও করতে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আরও রেসিপি দেখার জন্য। আর তোমরা কী রেসিপি দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই জানাতে ভুলো না। তা আমার সাথে থেকো, পাশে থেকো, আর সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর খাও, সুস্থ থাকো। দেখো আমি বিস্কুটগুলোকে এইভাবে আস্তে আস্তে করে নাবিয়ে নিচ্ছি সব বিস্কুটগুলোকে। এই যে কত সুন্দরভাবে আমি সাজিয়ে রেখে দিয়েছি। তোমরা এটা বয়ামে রেখে দিতে পারো, এক সপ্তাহ খেতে পারো। সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। Tata, bye.